তখন সে বলল যে ঠিক আছে, তাহলে তুমি আমার রুমে চলে আসো, শো এখানে। তো আমি বলছি না, আপনি এক কাজ করেন, আমার রুমে চলে আসেন, কারণ আমার তো ফোন, আপনার ভাই ফোন দিলে ফোনে না পেলে টেনশন করবে। তখন বলতেছে আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। তো সে তার ঘরটা তালা মারে আমার ঘরে চলে আসে। পরে আমিও শুয়ে থাকি। শুয়ে থাকার পরে আমি বলতেছি আপনি উপরে শোন, আমি নিচে শুই। সে বলতেছে না না কোনো সমস্যা নেই, তুমি উপরে শো, আমি নিচে শুয়ে থাকি। তারপর আর আমার আর তেমন ই ছিল না, মনে করলাম থাক, যেহেতু আমি ডেকে আনছি। পরে আমি ঘুমায় পড়ি। ঘুমায় পড়ার পরে পরে অনেকক্ষণ পর উঠে দেখি যে আমার ভাসুর আমার সাথে মানে মানে মেলামেশা করতে চাচ্ছে। সে উপরে চলে আসছে, খুব মানে জড়াজড়ি করতেছে। তখন আমার কাছে মনে হলো যে আমি তো ওনাকে ডাকছি, আর সব থেকে বড় কথা হচ্ছে আমার হাজবেন্ড তো আর দেশে নাই, দেশের বাইরে থাকে, তারও ওয়াইফ নাই, তাছাড়া আমারও তো একটা চাহিদা আছে বলেন। পরে আর ওই পর্যায়ে আমি না করতে পারি নাই। তখন তার সাথে আমি ওইভাবে মেলামেশা করি। করার পরে সকালে আমি আর তার তার সাথে আর কথা বলি না, উনি চলে যায় ওনার রুমে। ওই দিন আর আমি ওনাকে খাবার টাবার দেই নাই। ওনার ভাই কথা বলছে, আমি কথা বলছি যে বলছে তুমি ভাইকে খেয়াল রাখো, আমি বলছি হ্যাঁ। তারপর আবার পরের দিন দুপুরবেলা আমি তার রুমে খাবার দিয়ে আসলাম। তখন সে আস্তে আস্তে আমার হাত ধরে বলে যে কোনো সমস্যা নাই, আমার ভাই তো নাই, তুমি লজ্জা পাও না, তোমার যখন দরকার হবে তুমি বইলো, আমি যা তোমাকে সময় দেব। তখন এই কথা বলার পরে আমি মনে করলাম যে একবার যেহেতু থাকছি তাহলে আর কি আছে। পরে আমি প্রায় যখনই আমার খারাপ লাগতো, মানে আমার আর ভাল লাগতো না, পরে আমি কি মানে ওনারে ডাকলে উনি চলে যেত, আবার মাঝে মধ্যে উনি ওনার থেকেও যাইতো যে তোমার ভয় পাবা আমি থাকি। তো এরকম করতে করতে একদিন আমি মানে আমার মনে হলো যে আমি আমার স্বামীর থেকে ভালোবাসা আমি আমার ভাসুরের কাছ থেকে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আখি বলতেছিলাম। আমার গ্রামের বাসা হচ্ছে আপনার বগুড়াতে। আমার বাবা মায়ের খুবই আদরের মেয়ে ছিলাম আমি। বাবা মা খুব আদর করে আমাকে আখি বলে ডাকতো। কিন্তু আমার ইচ্ছে ছিল আমি আরো পড়াশোনা করব। কিন্তু আমার বাবার অসুস্থতার কারণে আমাকে আর পড়াশোনা করা হলো না। কারণ আমার বাবার কথা ছিল যে যদি আমি মারা যাই তখন তোমাকে বিয়ে কিভাবে দেবো, তাহলে তোমার একটা ব্যবস্থা করে যাই, বাকিটা হয়তো বা আল্লাহ দেখবে। তো তারপরে আমার সাথে যে ছেলের সাথে বিয়ে ঠিক করে সেই ছেলের অবস্থা মোটামুটি অনেক ভালো। তারপর ওই বাসার বউ হয়ে আমি যাই। ওই বাসার বউ হয়ে যাওয়ার পরে আমার স্বামী হচ্ছে আপনার তিন বছর ধরে দেশের বাইরে থাকে, আর আমার ভাসুর, ভাসুরের বউ হচ্ছে আপনার দুই বছর হয় মারা যায়।
তো বাসায় আমার ভাসুর আর আমি একাই থাকি। মাঝে মধ্যে আমার মা, আমার বাবা, আমার আত্মীয়স্বজন এসে দুই একদিন করে থেকে যেত। তো আবার মা, আমি আর যেতে পারতাম না বাসায় বেশি, কারণ আমার বাসুরটা একা থাকতো। তার ওয়াইফ মারা গেছে, তার সে বাইরে কাজে যায়, তার হচ্ছে কাপড় চোপড় ধোয়া, তার ঘরটা গুছানো, তাকে রান্না বাড়ি করে খাওয়ানো, কে করবে এগুলা? আমার শাশুড়ি নাই, শাশুড়ি সেই ছোটবেলায় নাকি মারা গেছে। শ্বশুর শাশুড়ি দুজনে মারা গেছে, এটাই তার ছোট ভাই ছিল। তো যখন ভাইটা বাইরে থাকে তা তো ওনার ওয়াইফ তো মারাই গেল, তো এখন তো আমারই দায়িত্ব বলেন। তো আমি সবসময় ওনার নিয়মিত খেয়াল রাখতাম। আমার হাজবেন্ড যখন ফোন দিত বলতো আমার ভাইয়ের খেয়াল তুমি রাখবা, কারণ আমার তো আর বাবা মা নাই, এই ভাইটাই আমাকে বড় করছে। তখন আমি বলছি তুমি কোনো চিন্তা করো না, আমি আছি, আমি দেখব। তোমার ভাই মানে তো আমার ভাই, কিসের এত টেনশন। তো তখন আমি আর আমার বাবার বাসায় যাইতাম না, কারণ আমি মনে করতাম যে আমার বাসুরে রাইখা আমি যাব, তখন সে খাওয়া দাওয়া কোথায় করবে, একা মানুষ। তো এরকম করে প্রায় আমি ওনার কাপড় চোপড় ধুয়ে দিই, ঘর টর গুছাতে সবই করে দিই, কোনো সমস্যা হয় না আমার। তো একদিন আমার মানে হঠাৎ করে মানে রাত্রে অনেক ভয় লাগতেছিল, অনেক ভয় লাগতেছিল, মানে আমি খুব মেঘ হবে, মানে আমার মনে হচ্ছিল যে মেঘ হবে। তো ভয় লাগতেছিল যে আমি বাসায় তো এত মানে কেউই নাই, এখন কাকে ডাক দিব, ভয় লাগতেছিল। পরে রাত্রে প্রায় দুইটা আড়াইটা বাজে, পরে আমি আমার ভাসুরের ঘরে যেয়ে আমি নক করি। তখন আমি তাকে বলি যে ভাইয়া আমার তো খুব ভয় লাগতেছে, আমি কি আপনার ঘরে আজকে থাকতে পারব? তখন সে বলতেছে যে কি- কেন ভয় লাগতেছে, কি হয়েছে, এমনি কেউ তোমাকে ডিস্টার্ব করতেছে? আমি বলছি যে না, এমনি কোনো সমস্যা নেই, কিন্তু আমার ভয় লাগতেছে। আর আপনার ভাই তো সে ফোন দিছে, আজকে সারাদিনও ফোন দেয় নাই, ওনাকে কাজে খুব ব্যস্ত, এখন আমার তো ভয় লাগতেছে, আমি তো ঘুমাইতে পারব না। তখন সে বলল যে ঠিক আছে, তাহলে তুমি আমার রুমে চলে আসো, শো এখানে। তো আমি বলছি না, আপনি এক কাজ করেন, আমার রুমে চলে আসেন, কারণ আমার তো ফোন, আপনার ভাই ফোন দিলে ফোনে না পেলে টেনশন করবে। তখন বলতেছে আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। তো সে তার ঘরটা তালা মারে আমার ঘরে চলে আসে। পরে আমিও শুয়ে থাকি। শুয়ে থাকার পরে আমি বলতেছি আপনি উপরে শোন, আমি নিচে শুই। সে বলতেছে না না কোনো সমস্যা নেই, তুমি উপরে শো, আমি নিচে শুয়ে থাকি। তারপর আর আমার আর তেমন ই ছিল না, মনে করলাম থাক, যেহেতু আমি ডেকে আনছি। পরে আমি ঘুমায় পড়ি। ঘুমায় পড়ার পরে পরে অনেকক্ষণ পর উঠে দেখি যে আমার ভাসুর আমার সাথে মানে মানে মেলামেশা করতে চাচ্ছে, সে উপরে চলে আসছে, খুব মানে জড়াজড়ি করতেছে। তখন আমার কাছে মনে হলো যে আমি তো ওনাকে ডাকছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার হাজবেন্ড তো আর দেশে নাই, দেশের বাইরে থাকে, তারও ওয়াইফ নাই, তাছাড়া আমারও তো একটা চাহিদা আছে বলেন। পরে আর ওই পর্যায়ে আমি না করতে পারি নাই। তখন তার সাথে আমি ওইভাবে মেলামেশা করি। করার পরে সকালে আমি আর তার তার সাথে আর কথা বলি না, উনি চলে যায় ওনার রুম। ওই দিন আর আমি ওনাকে খাবার টাবার দেই নাই। ওনার ভাই কথা বলছে, আমি কথা বলছি যে বলছে তুমি ভাইকে খেয়াল রাখো, আমি বলছি হ্যাঁ। তারপর আবার পরের দিন দুপুরবেলা আমি তার রুমে খাবার দিয়ে আসলাম। তখন সে আস্তে আস্তে আমার হাত ধরে বলে যে কোনো সমস্যা নাই, আমার ভাই তো নাই, তুমি লজ্জা পাও না, তোমার যখন দরকার হবে তুমি বইলো, আমি যা তোমাকে সময় দেব। তখন এই কথা বলার পরে আমি মনে করলাম যে একবার যেহেতু থাকছি তাহলে আর কি আছে। পরে আমি প্রায় যখনই আমার খারাপ লাগতো, মানে আমার আর ভাল লাগতো না, পরে আমি কি মানে ওনারে ডাকলে উনি চলে যেত, আবার মাঝে মধ্যে উনি ওনার থেকেও যাইতো যে তোমার ভয় পাবা আমি থাকি। তো এরকম করতে করতে একদিন আমি মানে আমার মনে হলো যে আমি আমার স্বামীর থেকে ভালোবাসা আমি আমার ভাসুরের কাছ থেকে পাচ্ছি। তখন আস্তে আস্তে আমি আমার স্বামীর সাথে কথা বলাটা বন্ধ করি, মানে আস্তে আস্তে কম বলি আর কি। যখন দিন রাত বলতাম, এখন আস্তে আস্তে কম বলি। তো ও যখন আমাকে জিজ্ঞেস করে আমি বলি যে হ্যাঁ, আমার আর তেমন একটা বেশি ভাল লাগে না তো কথা বলতে, এর জন্য আমি একটু ঘুমায় পড়ি তাড়াতাড়ি। তো ও আর তেমন কিছু বলে না। তো আস্তে আস্তে আমার স্বামীর প্রতি থেকে কেন যেন আমার ভালোবাসাটা উঠে যায়। তখন আমার ভাসুরের জন্য আমার প্রচুর মায়া হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, যখন খুশি তখন তাকে পাচ্ছি কাছে, এখন তো আমার এইটাই দরকার। পরে আর কি করবো বলেন। পরে যখন খুশি তখন আমার ভাসুরের সাথে থাকি। থাকার পর আস্তে আস্তে আমি এক পর্যায়ে আমার হাজব্যান্ডকে পুরোই ভুলে যাই, মানে আমার আর তার কথা এখন আর মনে থাকে না। ফোন দিলে দুই দিন তিন দিন পর আমি একটু রিসিভ করি। তো আমার হাজব্যান্ডের সাথে যখন আমি মানে কথা কম বলি তখন আমার হাজব্যান্ড রেগে যায় যে কি ব্যাপার, কি হয়েছে, কতদিন ধরে আমার সাথে এত কথা বলো না, আগে দিন রাত কথা বলতা, এখন তো তুমি আমার সাথে কথা বলো না, তোমার কি দরকার বলো, তোমার যদি তো মনে হয় যে না তুমি থাকতে পারতেছো না, তোমার শারীরিক চাহিদা দরকার হতে পারে, তাহলে আমি এসে সময় দেবো। কিন্তু এক পর্যায়ে কি জানেন, আমার আর তখন তার তাকে ভালো লাগে না, আমি আমার ভাসুরকে ভালোবেসে ফেলি। তো এরকম করতে করতে আমি আমার ভাসুরকে সবসময় সময় দিয়ে আমার হাজবেন্ডকে পুরোই ভুলে যাই। তো আপনারাই এবার বলেন যে আসলে কাছে থাকার মানুষকে মনে রাখবো না দূরে থাকার মানুষকে মনে রাখবো? তা আমি আসলে ভুল করছি না কি করছি আমি নিজেও বলতে পারবো না। যদি আমার গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।